চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশের চট্টগ্রাম বিভাগের খেলা। এতে নিরানব্বই রানে বিজয় হয়েছে সবুজ দল। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশের কেন্দ্রীয় আহ্বায়ক রফিকুল ইসলাম বাবুর সভাপতিত্বে টুর্নামেন্ট চট্টগ্রাম ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক মশিউল আলম স্বপনের পরিচালনায় অনুষ্ঠিত হয়। এতে বেলুন উড়িয়ে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শফিকুল হক হীরা। জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশের সদস্য সচিব দেবব্রত পাল দেবর সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জিয়া ক্রিকেট টুর্নামেন্টের চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়ক মাহবুবুর রহমান শামীম, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ হারুন, নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, জিয়া ক্রিকেট টুর্নামেন্টের উপদেষ্টা সরকার শামীম আহমেদ। বক্তারা বলেন, জিয়াউর রহমান সবসময় খেলাধুলায় তরুণদের ব্যস্ত রাখতে পছন্দ করতেন। তারই সন্তান কোকো এদেশের ক্রীড়াঙ্গনে ব্যাপক ভূমিকা রেখেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে খেলার শুরুতে দলীয় সঙ্গীত পরিবেশন করেন জাসাসের শিল্পীরা। এছাড়া মনোজ্ঞ ডিসপ্লে পরিবেশন করেন সাংস্কৃতিক টিম। জিয়া ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে এম এ আজিজ স্টেডিয়াম মাঠে দর্শকের উপস্থিতি ছিল ব্যাপক। টান টান উত্তেজনায় টুর্নামেন্টের এ খেলায় সবুজ দল নিরানব্বই রানে লাল দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হবার যোগ্যতা অর্জন করে। খেলায় ম্যান অব the match নির্বাচিত হয় লাল দলের শহীদুল। পরে উপস্থিত প্রধান অতিথি সহ অন্যান্যরা বিজয়ী ও রানার্স আপ দলকে ট্রফি হাতে তুলে দেয়।